গলদা চিংড়ির রেসিপিটা খুবই সুস্বাদু ও জনপ্রিয় বাঙালিদের কাছে। তো চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি গলদা চিংড়ির ভাজি। তো এর জন্য প্রথমে আমি চিংড়ি মাছের মাছটাকে বেশ ভালোভাবে ধুয়ে এটার খোসা ছিলে নিয়েছি এবং চিংড়ি মাছের যে পাটা, এটা মোটা, তো এটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি এবং চিংড়ি মাছের যে মাথার একটা শিরা থাকে এটাকে আলতো হাতে টেনে বের করে নিয়েছি। বেশ ভালোভাবে পরিষ্কার করার পরে এখন আমি হচ্ছে এটাকে কিছুটা লবণ এবং অল্প পরিমাণ হলুদ দিয়ে এটাকে আমি মিক্সড করে নেব। বেশ ভালোভাবে আলতো হাতে এটাকে আপনি মিক্সড করে নেবেন। আমি চিংড়ি মাছের সাথে খানিকটা লবণ এবং অল্প কিছু পরিমাণ হচ্ছে হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ আলতোভাবে এটাকে আপনাকে করতে হবে। আমি হাফ চামচের থেকে কম আমি একটু রসুন বাটা দিয়ে নিচ্ছি এবং হচ্ছে আমি একটু অল্প পরিমাণ তেলও অ্যাড করে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তেলটা দেওয়ার ফলে মানে হলুদটা আর লবণটা বেশ ভালোভাবে এই চিংড়ি মাছের ভিতরে প্রবেশ করবে। সব কিছু ভালোভাবে মিক্সড হওয়ার পরে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে আমি সেই মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি এক এক করে ভেজে নিব। তেল গরম হয়ে এসেছে, এখন আমি চিংড়ি মাছগুলোকে এক এক করে তেলের উপর ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি বেশ কড়াকড়িভাবে লাল করে ভাজবো। যখন এপিঠ হয়ে যাবে তখন আমি এটাকে উল্টিয়ে ওই পাশটাও লাল করে ভাজবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে চিংড়ি মাছগুলো উঠিয়ে রাখবো। এখন চিংড়ি মাছ ভাজি করার জন্য হচ্ছে আমি এখানে চারটা পেঁয়াজ, দুইটা রসুন, পাঁচ ছয়টা কাঁচামরিচ এবং দুইটা শুকনো মরিচ কেটে নিয়েছি এবং ওই একই তেলের সাথে আর কিছু তেল অ্যাড করে আমি এখন এই পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা লাল হয়ে আসলে এই পর্যায়ে হচ্ছে আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে বেশ ভালোভাবে পেঁয়াজের সাথে আবার কষিয়ে নিব। এখন আমি হচ্ছে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে বেশ আবার ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন আমি যেই পাত্রে চিংড়ি মাছটা আমি মিক্স করেছিলাম মশলার সাথে, ওই পাত্র ধুয়ে আমি প্রায় হাফ মগের মতো পানি এখন আমি অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দিব। দেখুন ঝোলটা মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে এসে এসেছে। আমি এক চামচ হচ্ছে গরম মশলাও দিয়ে নিয়েছি। আমি এখানে হচ্ছে দুই চামচ নারকেল দুধের দুধ, যেটা কিনতে পাওয়া যায় কোকোনাট, ওটা আমি দিব। এতে করে স্বাদের যে টেস্টটা আরও ভালো আসে। যেহেতু আমি কিনেছি, এটা বাজারে পাওয়া যায়। এবার আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে আমার ঝোলটা অনেকখানি টেনে এসেছে। আর কিছুক্ষণ টানার পর আমি হচ্ছে এটা একটা পাত্রে পরিবেশন করব। দেখুন তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার চিংড়ি মাছের দো পেঁয়াজা। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।